এরপর তারা বাড়ি এলে জিয়া বলে, তুমি আমার বাবাকে এত টাকা কেন দিলে? তুমি জানো না উনি ওইরকমই মানুষ? জিং বলে, আমি ওইসব বুঝি না, উনি তোমার সাথে খুব খারাপ আচরণ করছিলেন, যেটা আমি একদম পছন্দ করি না। জিয়া বলে, উনি আমার বাবা, তাই তোমার উচিত ছিল আমাকে জিজ্ঞাসা করে এতগুলো টাকা দেওয়া। ওনার টাকার প্রতি খুব লোভ, তুমি আজ দিলে এবার উনি হয়তো আবারও আসবেন। বেচারা জিং তো তাকে ভালোবেসে ফেলেছিল, তাই সে তাকে কিছু বলতে পারে না। জিয়া তখন বকর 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 করেই যাচ্ছিল কন্টিনিউ, তাই জিং খুব বিরক্ত হয়ে জোরে করে তার উপরে চিল্লিয়ে দেয়। তখন জিয়া রাগ করে বলে, থাকো তুমি তোমার ঘরে, বলেই সে বাইরে চলে আসে। তখন অন্ধকার হয়ে গিয়েছিল এবং তার খুব ঠান্ডাও লাগছিল। কিছুটা সময় চলে যাওয়ার পর জিয়ার সাথে তার বন্ধুর দেখা হয়। জিয়া তাকে দেখে হ্যাপি হয়ে যায় এবং বলে, আরে তুমি এখানে? সে বলে, কেন আমি কি এখানে আসতে পারি না? জিয়া বলে, আমি কখন এই কথা বললাম, আসলে আমি খুবই দুঃখী। তার বন্ধু বলে, আমি জানি, চলো আমি তোমার এখনই মুড ঠিক করে দিচ্ছি। সে তাকে একটি জায়গায় নিয়ে আসে যেখানে অনেক লাইটিং লাগানো গাছপালা ছিল, আর তখন জিয়ার ঠান্ডা লাগছিল, তাই তার বন্ধু তার উপরে নিজের কোটটি চাপিয়ে দেয়। সেটা জিয়ার বেশ ভালোই লাগে এবং তারা ছোটবেলাকার গল্প করতে লাগে। এদিকে জিং জিয়াকে বকাবকি করার পর নিজে প্রচন্ড আপসেট হয়ে বসে থাকে। তখন তার শানের কথাগুলি মনে পড়ে যায় যে সে বলেছিল তুমি জিয়াকে মনে হয় লাইক করে ফেলেছো, আর এখন জিঙ্কের জিয়ার প্রতি একটা ফিলিংস চলে এসেছে, সেটা সে ফিল করতে পারে। তখন সে বারে বারে জিয়াকে কল করছিল, বাট জিয়া তার কল রিসিভ করে না। এদিকে জিয়ার বন্ধু জিয়াকে তার বাড়ি অবধি পৌঁছে দেয় এবং বলে, তুমি এখন বাড়ি যাও। সে বাড়িতে ঢুকতেই জিং বলে, কোথায় ছিলে তুমি এতক্ষণ? জিয়া বলে, আমি আমার ফ্রেন্ডের সাথে ছিলাম। জিং বলে, আমি তোমাকে কতবার বারণ করেছি ওই ছেলেটার সাথে তুমি মেলামেশা করবে না। জিয়া বলে, আমি করব, তোমার তাতে কি, তুমি আমার কে হও? এটা শুনে জিং প্রচন্ড রেগে যায় এবং তাকে সোফাতে ফেলে কিস করতে লাগে। জিয়া তাকে সরানোর চেষ্টা করে, বাট জিং ফোর্সফুলি তাকে কিস করতে লাগে। কিছুক্ষণের মধ্যেই জিং শান্ত হয় এবং বলে, ঠিক আছে আমি যাচ্ছি। তখন জিয়াও একটু শান্ত হয় আর তাকে দেখে জিং তাকে কোলে তুলে নিজের বেডরুমে নিয়ে আসে। জিং বলে, সরি, আমার তোমার সাথে এরকম করাটা উচিত হয়নি। জিয়া বলে, আমারও তোমার সাথে এমন ব্যবহার করাটা উচিত হয়নি। বলেই সে জিংকে ধরে কিস করতে লাগে এবং তারা দুজনেই ইন্টিমেট হয়ে যায়। সকালে উঠে জিয়া জিংকে দেখে লজ্জা পাচ্ছিল। জিং তাকে মজা করে বলে, তুমি লজ্জাও পাও, আমি তো জানতামই না। জিয়া তাকে আস্তে করে মারে। জিং বলে, তুমি আমাকে মারছো কেন? জিয়া বলে, তুমি আমাকে এমন কথাবার্তা বলছো তার জন্য। জিং বলে, সরি, কাল রাতে আমি একটু বেশি ফ্রাস্ট্রেট হয়ে গিয়েছিলাম। দেখো আমি বলছি না যে তোমার বন্ধু খারাপ ছেলে, কিন্তু তোমার সাথে ওর এত বেশি ক্লোজনেসটা আমার একদমই পছন্দ হচ্ছে না। তুমি ওকে ফ্রেন্ড ভাবো এটা ঠিক, কিন্তু আমার মনে হয় ও তোমাকে পছন্দ করে। এরপর জিয়া ওয়াশরুমে আসে আর পেছন থেকে জিংকে সে তার গলাতে একটি সুন্দর নেকলেস পরিয়ে দেয়। জিয়া বলে, এটা কি?
জিং বলে, এটা আমার মা বানিয়েছে, বলেছিল এটা তাকে দিতে যে আমার ওয়াইফ হবে। এটা শুনে জিয়া খুব খুশি হয় এবং বলে, সত্যি? জিং তাকে ডেস্কে বসিয়ে কপালে কিস করে বলে, সত্যি। এদিকে লিলিকে দেখা যায় যে প্রচন্ড রেগেছিল এটা ভেবে যে জিং তার হাত থেকে বেরিয়ে গেছে। অপরদিকে জিয়ার ফ্রেন্ড জিয়া এবং জিংকে রিলেশনশিপের কথা শুনে বেচারা প্রেমে দেবদাস হয়ে যায়। তাকে কোম্পানি দিতে অরেঞ্জ এবং শান সেখানে ছিল, কারণ তারা অলরেডি ডেট করছে। তখন জিয়ার ফ্রেন্ড বলে, তোমরা প্লিজ আমাকে একা ছেড়ে এখান থেকে যাও। তখন শান অরেঞ্জকে বলে, চলো ওকে এখন একা থাকতে দাও। নেক্সট সিনে দেখা যায় বাড়িতে জিং কাজ করছিল। তখন জিয়া এসে বলে, আরে তুমি একা এত কাজ কেন করছো? জিং বলে, আমি এত কাজের আগেও করেছি। জিয়া বলে, বাট তুমি এখন থেকে এত কাজ করবে না। জিং বলে, আচ্ছা বাবা, আমি করব না। পরের দিন জিং টেনশন ফ্রি হয়ে জিয়ার হাত ধরে অফিসে আসে এবং নিজের কেবিনে এসে জিয়াকে কোলে বসে রোমান্স করতে লাগে। জিয়া বলে, কি করছো কি? লোকজন আমাদেরকে দেখছে। জিং বলে, দেখুক, তাতে কি হয়েছে, আমরা একে অপরকে পছন্দ করি, সো কে কি বলল তাতে আমি পাত্তা দিই না। এদিকে অফিসের সবাই তাদেরকে নিয়ে গসিপ করতে লাগে যে এই মেয়েটি তাহলে বসের ওয়াইফ। অন্যদিকে জিং জিয়ার স্বপ্ন পূরণ করতে তার জন্য রেস্টুরেন্ট বানানোর প্ল্যান করছিল, যেটা সে জিয়াকে বলে না, কারণ সে তাকে সারপ্রাইজ দিতে চায়। এরপর জিয়া হ্যাপি মুডে বাড়িতে এসে রান্না করতে থাকে। তখনই তার কাছে অরেঞ্জের কল আসে। সে বলে, তুমি কোথায় আছো? এখনই তুমি ফাংয়ের বাড়িতে আসো। জিয়া বলে, কি হয়েছে ওর? অরেঞ্জ বলে, তুমি এক্ষুনি আসো তো। জিয়া কল কাট করে তাড়াতাড়ি করে চলে যায় এবং সে যাওয়ার সময়তে ওভেনটি অফ করতে ভুলে যায়। এরপর জিয়া সেখানে পৌঁছে দৌড়ে গিয়ে অরেঞ্জকে বলে, কি হয়েছে ফাংয়ের? অরেঞ্জ বলে, তুমি নিজে গিয়ে দেখে নাও। সে ভিতরে এসে দেখে তার ফ্রেন্ড ব্যাগ গুছাচ্ছে। ফাং বলে, আমি ক্যাপিটালে যাচ্ছি পড়াশোনা করার জন্য, এখন আমি এখানে আর থাকতে চাই না। আমি যার জন্য এতদিন এখানে ছিলাম সে অন্য কাউকে ভালোবাসে, আর আমি তাকে কোনোদিনই পাবো না। তাই আমি এখানে থেকে কি বা আর করব? আমাকে এখন নিজের লাইফের কথা ভাবতে হবে, আমাকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। জিয়া বলে, তাহলে তুমি আমাকে আগে বলনি কেন? সে বলে, জানি না, সবকিছু খুব তাড়াতাড়ি হয়ে গেল, আর আমিই লেট করে ফেলেছি তোমাকে আসল কারণটা বলতে, যে আমি তোমাকে লাইক করি। এইসব কথা বলে এখন আর কোনো লাভ নেই, আমার কাছে এইসব ভাবার মতনও আর সময় নেই। এবং তাকে হাক করে ইমোশনাল হয়ে যায়। আর জিয়া তো শকড হয়ে যায়। সে আজই জানতে পারলো ফাং তাকে লাইক করে, বাট ফাং খুবই বোঝমান ছেলে ছিল, তাই সে বলে, ওইসব কথা ভেবো না, তুমি ভালোভাবে থেকো। বাট জিয়া তখনও চুপ ছিল আর তার কাছে বলার মতো কোনো শব্দ ছিল না। এদিকে অরেঞ্জ একা একা বাড়ি যাচ্ছিল, তখন সে ফিল করে যে কেউ তাকে ফলো করছে আর হঠাৎ করেই তাকে কিডন্যাপও করে নেয়। আর এইদিকে জিয়া তার বন্ধুকে বলে, ঠিক আছে, আমি তোমার ফিলিংসটা বুঝি, বাট আমি তো জিংকে খুব ভালোবাসি, আশা করি তুমিও আমার ফিলিংসটা বুঝবে। এটা বলেই সে যাওয়ার সময় বলে, good bye and take care.
আজ যখন বেরোবে আমাকে প্লিজ কল করো। এরপর সে বাড়ি আসে, তখন সে কিছু একটা পোড়ার স্মেল পায়। তাই সে ভাবতে লাগে কি হলো, এতক্ষণও তো সবকিছু ঠিকঠাকই ছিল। ততক্ষণে জিং তাড়াতাড়ি করে কিচেনে এসে গ্যাসটি অফ করে দেয়, আর তার জন্য তার হাতে ছ্যাঁকাও লেগে যায়। তাই জিয়া দৌড়ে এসে বলে, কি হয়েছে তোমার? জিং বলে, তুমি? জিয়া বলে, উপ সরি, আমার খেয়াল ছিল না। জিং বলে, ওকে, নো প্রবলেম। তখন জিয়া তাকে ফাংয়ের কথা বলে যে সে ক্যাপিটালে পড়াশোনা করতে যাচ্ছে, এবং সে তাকে সব কথাগুলি বলে যেগুলি তাকে ফাং বলেছিল। জিং তো অলরেডি ফাংয়ের ব্যাপারে এইগুলো ডাউট করতে পেরেছিল, তাই সে বলে, ঠিক আছে, ওটা ওর চয়েস, তুমি তার জন্য দুঃখী হইও না। জিয়া বলে, হ্যাঁ। এরপর জিং ডক্টরের কাছে আসলে ডক্টর বলে তার চোখ রিকভার হতে অনেক প্রবলেম হয়ে যাবে, তবুও তারা চেষ্টা করবে। এদিকে অরেঞ্জকে দেখা যায় যাকে একটি মেয়ে গুন্ডা দিয়ে কিডন্যাপ করিয়েছে, এবং সে বলে, তুমি কি ভেবেছো যে তুমি পৃথিবীর সব থেকে বেশি সুন্দরী? সে শানকে কল করে তার কিডন্যাপের কথা বললে শান প্রচন্ড টেনশনে পড়ে যায়। ওদিকে জিয়া ফাংকে লাস্ট বারের জন্য গুড বাই বলতে আসে। সে তাকে একটি ডিশ দিয়ে বলে, এটা তুমি যাওয়ার সময়তে খাবে। এরপর ফাং চলে গেলে জিয়া খুব স্যাড হয়ে যায়। সে রাস্তা দিয়ে যেতে যেতে বুঝতে পারে তাকে কেউ ফলো করছে, বাট সে সেটা ইগনোর করে দিয়ে গাড়িতে উঠে যায়। তখন আমরা দেখতে পাই সত্যিই কেউ তাকে ফলো করছিল। এদিকে গাড়িতে জিং ছিল, যে বলে, তুমি টেনশন করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। জিয়া হেসে বলে, আমি টেনশন করি না, কারণ আমার কাছে তুমি যে আছো। এটা শুনে জিং খুব হ্যাপি হয়ে বলে, চলো আমি তোমার মুড ঠিক করে দিচ্ছি। সে তাকে ওই লাইটিং লাগানো গাছগুলির সামনে নিয়ে এসে বলে, তুমি এখন বেটার ফিল করছো? জিয়া বলে, আমার কাছে তুমি আছো, তাই আমি সব সময়তেই হ্যাপি থাকি, বাট প্লিজ কোনোদিনও আমাকে ছেড়ে দূরে যেও না। জিং বলে, কোনোদিনও আমি যাব না। এই বলেই তারা হাক করে। অপরদিকে ওই মেয়েটা জোর করে অরেঞ্জকে ড্রিঙ্ক করাচ্ছিল, কিন্তু অরেঞ্জ ড্রিঙ্ক করতে চাইছিল না, বাট তাকে জোর করে খাওয়ানো হচ্ছিল। তখন সেখানে সান আসে, আর আমরা বুঝতে পারি এই মেয়েটি হলো সানের এক্স গার্লফ্রেন্ড। সান তাকে বলে, তোমার আমার উপর রাগ, তোমার যা করার তুমি আমার সাথে করো, ওকে কেন এখানে নিয়ে এসেছো? এবং সে গুন্ডাদেরকে বলে, তোমাদের এত সাহস কি করে হয় যে আমার অরেঞ্জের গায়ে হাত দিয়েছো? এবং সে সবাইকে মেরে তার গার্লফ্রেন্ডকে কোলে তুলে বলে, তুমি ঠিক আছো তো? বাট সে তো নেশাতে ছিল। এরপর সান তাকে বাড়িতে নিয়ে এসে বেডে শোয়ায়। সে খুব ড্রাঙ্ক ছিল এবং তাকে দেখতে খুব কিউট লাগছিল। তাই সান বলে, আমার জন্য তোমার কি অবস্থা হয়েছে, আমি এখন কি করব? আমি কি তোমাকে কিস করব? না না, এটা করাটা ঠিক হবে না। তখন অরেঞ্জ কিছু একটা বিড়বিড় করছিল। সে কথাটি শোনার জন্য নিজের কানটি তার ঠোঁটের সামনে নিয়ে যায়, কিন্তু সে তো তার কানে দাঁত দিয়ে কামড়ে দেয়। সান তখন আহ করে চিল্লিয়ে ওঠে।
এদিকে জিং জিয়াকে নিয়ে খুব টেনশন করছিল, কারণ আগের দিন জিয়াকে তার ড্যাডি ফলো করছিল আর এই জন্য জিয়া খুব ডিপ্রেশনে ছিল। সে জিংকে এই ব্যাপারে কিছুই বলেনি। তখন তার ম্যানেজার এসে বলে, জিয়ার বাবা খুব খারাপ একটি লোক, ও টাকা ছাড়া কিছুই বোঝে না, আর সেই জন্য জিয়ার উপর খুব অত্যাচার করে, আর সে কোনোদিনও তার মেয়েকে সুখী থাকতে দেবে না। তখন জিঙ্কের কাছে হাসপাতাল থেকে কল আসে। এরপর সে হাসপাতালে এসে দেখে জিয়ার শরীর হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে। সে বলে, কিচ্ছু হবে না তোমার, আমি তো আছি, সব কিছু ঠিক করে দেব। সকালে অরেঞ্জের ঘুম ভাঙলে সে দেখে যে সে শানের বাড়িতে আছে আর শান তার পাশে বসে বসে ঘুমিয়ে পড়েছে। সে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে ওঠে আর ভাবে যে এ আমার সাথে খারাপ কিছু করেনি তো। তখন তার সব কথা মনে পড়ে যায় এবং সে রাগ করে বাড়ি থেকে চলে আসছিল আর শান তাকে থামানোর চেষ্টা করছিল। অরেঞ্জ বলে, সব তোমার জন্য হয়েছে, তোমার এক্স গার্লফ্রেন্ডটি আমার এরকম অবস্থা করেছে। শান বলে, প্লিজ তুমি আমার কথাটা আগে শোনো, সে যে যাই হোক না কেন আমি তোমাকে ভালোবাসি। অন্যদিকে লিলিকে একটি লোকের সাথে কথা বলতে দেখা যায়, কারণ সে জিয়াকে জিঙ্কের লাইফ থেকে সারা জীবনের জন্য সরানোর প্ল্যান করছিল। নেক্সট সিনে দেখা যায় জিয়া বাড়িতে যখন জিঙ্কের কাছে বসে বসে টেনশন করছিল, তখন জিঙ্ক জিয়াকে বলে, আরে তুমি টেনশন করো না, আমি সবকিছু ঠিক করে দেব, তোমার বাবার প্রবলেমও সলভ করে দেব, আর তুমি এখন তোমার বন্ধুকেও কল করতে পারো। তখন জিয়া অরেঞ্জকে কল করে, বাট তার কলটি সান পিক করে, কারণ তারা দুজনে এখন ডেট করছে। সান বলে, হ্যাঁ হ্যাঁ বলো, আমিই বলছি, বলো বলো আমি শুনছি। জিয়া বলে, ওহো, সবাই এখন নিজেকে নিয়ে ব্যস্ত, কারো কথা বলার সময়ই হয় না। এদিকে সান অরেঞ্জকে বলে, আমি কি ওদের সত্যিটা বলে দেব? অরেঞ্জ বলে, হ্যাঁ বলে দিও, কিন্তু তার আগে তোমার কাটা জায়গাতে ওষুধ লাগাতে হবে। আসলে অরেঞ্জ এবং সান বিয়ে করতে চলেছে। এরপর জিয়া ডক্টরের কাছে এসে জিঙ্কের চোখের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন ডক্টর বলে, ও সুস্থ হয়ে যাবে আর ওকে I donate করছে লিলির মা। তখন তো জিয়া টেনশনে পড়ে যায়, কারণ সে যে কোনো মূল্যেই জিঙ্ককে সুস্থ দেখতে চায়, আর যেহেতু I donate করছে লিলির মা, সেটা যদি জিঙ্ক জানতে পারে তাহলে সে হয়তো অপারেশন করতে চাইবে না। তখন লিলি তার কানের কাছে এসে বলে, কিন্তু আমার কাছে একটা শর্ত আছে যে তোমাকে ওর লাইফ থেকে অনেক দূরে চলে যেতে হবে। তখন বেচারি জিয়া জিঙ্কের কথা ভেবে বলে দেয়, ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু জিঙ্ক যেন সুস্থ হয়ে যায়। লিলি বলে, ওই ব্যাপারটা আমার উপর ছেড়ে দাও। এরপর জিয়া জিঙ্কের কাছে এসে বলে, তুমি খুব তাড়াতাড়ি চোখ দিয়ে দেখতে পাবে। জিঙ্ক নার্ভাস হয়ে বলে, কি বললে তুমি, সত্যি আমি চোখে দেখতে পারবো? জিয়া বলে, হ্যাঁ তুমি দেখতে পাবে, আমি নিজে কথা বলেছি ডক্টরের সাথে। জিঙ্ক বলে, তুমি আমার পাশে থাকবে তো? আমি চোখ খুলেই প্রথমে তোমাকে দেখতে চাই। জিয়া স্যাড হলেও সেটাকে চেয়ার আপ করার জন্য বলে, অবশ্যই আমি তোমার সাথে থাকবো, কিন্তু তুমি নিজের খেয়াল রেখো। এরপর জিয়া বাড়ি এসে ব্যাগ গোছাচ্ছিল এবং সে কাঁদতে কাঁদতে তার পাস্টের কথা ভাবতে লাগে। সে নিজের লকেটটি দেখতে লাগে এবং তার সেই দিনগুলির কথা মনে পড়তে থাকে।
এরপর সে বাড়ি ছেড়ে যাওয়ার সময়তে পিছন ফিরে বাড়িটির দিকে বারে বারে দেখছিল। অন্যদিকে দেখা যায় জিঙ্কের অপারেশন শুরু হয়ে গেছে আর বাইরে সবাই ছিল, শুধুমাত্র জিয়া ছিল না। তখন অরেঞ্জ বলে, এই জিয়া যে এই সময়তে কোথায় চলে গেল কে জানে। আর সেখানে লিলিও ছিল, যে জিঙ্কের জন্য টেনশন করছিল, কারণ সেও তাকে পছন্দ করে। এক সপ্তাহ পর জিঙ্কের চোখের ড্রেসিং খোলে। সে চোখ খুলে সবাইকে দেখতে পায়, কিন্তু সে জিয়াকে খুঁজে পায় না। সে তখন জিয়ার কথা জিজ্ঞাসা করলে সান বলে যে ও ডাক্তারের সাথে কথা বলতে গেছে। আর তখনই তার ম্যানেজার এসে তার কানে কানে গিয়ে বলে যে জিয়া বাড়ি ছেড়ে চলে গেছে। এটা শুনে জিঙ্ক প্রচন্ড টেনশন করতে লাগে এবং সে নিজের চোখের কথা না ভেবেই জিয়াকে খুঁজতে চলে যায়। আর সবাই তাকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু তারা পারে না। সে অনেক খোঁজাখুঁজির পর আবার বাড়িতে আসে এবং সে শুধুমাত্র জিয়ার কথাই ভাবছিল। আর সেখানে সেই কিউট কাপটাও ছিল যেটা দিয়ে জিয়া চা খেত। সেখানে জিয়া একটি লেটার রেখে গিয়েছিল, যেখানে লেখা ছিল, সরি, তোমাকে না বলেই আমি চলে যাচ্ছি, আমি পড়াশোনা করতে বাইরে যাচ্ছি, প্লিজ তুমি আমাকে খুঁজতে এসো না, আর নিজের খুব ভালোভাবে কেয়ার করো, গুড বাই। এরপর জিঙ্ক অফিসে যায়, কিন্তু তার অফিসে মন বসে না। সে সবার উপর চিল্লাচিল্লি করে। সে জিয়াকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু তাকে পায় না। এইভাবে 5টা বছর কেটে যায়। সে এখনও জিয়াকে মিস করে। এখানে লিলিও ছিল, যে তার কাজের জন্য পস্তাচ্ছিল, কারণ সে জেনে গেছে সে কোনোদিনই জিঙ্ককে পাবে না। তখন শান তার কাছে এসে বলে, আরে হ্যাঁ, আমি তো তোমার কথা ভুলেই গেছিলাম, জিয়াকে গায়েব করতে তোমারই হাত আছে। লিলি বলে, কি সব উল্টোপাল্টা কথা বলছো? সান বলে, ঠিক আছে, আমি দেখতে পাবো পরে, বলেই সে সেখান থেকে চলে যায়। তারপর লিলি কাউকে কল করে জিয়ার খোঁজ নিতে বলে। হঠাৎ করেই একদিন জিং গাড়ি করে কোথাও যাচ্ছিল। তখন শান এসে বলে, আমি অনেক কষ্ট করে তোমার জন্য জিয়ার খোঁজ পেয়েছি, জিয়া এই শহরেই আছে আর এখানেই কোথাও আছে। মানে জিং জিয়াকে খুঁজতে অন্য একটি শহরে এসেছে। হঠাৎ করেই সে সামনে জিয়াকে দেখতে পায়, যে একটি ছোট বাচ্চার সাথে কোথাও যাচ্ছিল। পরের সিনে দেখা যায় এরা একটি কফি শপে এসে কথা বলছে, যেখানে জিয়া একটি 5 বছরের কিউট বেবির সাথে এসেছিল। জিং বলে, এটা কি তোমার বেবি? জিয়া বলে, হ্যাঁ, এটা আমার বেবি। জিং শকড হয়ে বলে, এই সব কিছু কবে হলো? আর তুমি আমাকে এই ব্যাপারে কেন বলনি? আর তুমি আমাকে ছেড়ে কেন চলে গেছিলে? তখন অরেঞ্জ এবং শান সেখানে আসে। অরেঞ্জ বলে, ওটা তো জিয়া বলে মনে হচ্ছে, চলো দেখি তো। সান বলে, ওদেরকে একা ছেড়ে দাও, ওরা এখন কথাবার্তা বলুক। কিন্তু তখনই জিয়া তাদেরকে দেখতে পেয়ে যায় এবং সে অরেঞ্জকে ডাকে। অরেঞ্জ বলে, তুমি এতদিন কোথায় ছিলে? আর এটা কি তোমার বেবি? জিয়া বলে, হ্যাঁ, এটা আমার বেবি। বাচ্চাটি তখন ওদেরকে বলে, হ্যালো আঙ্কেল, হ্যালো আন্টি, তুমি অরেঞ্জ তাই না? আমার মা আমাকে বলেছে। সে এত কিউটভাবে কথাবার্তা বলছিল যে এরা তার কথা অবাক হয়ে শুনছিল। তখন বাচ্চাটি জিঙ্ককে বলে, আর তুমি আমার বাবা। এটা শুনে জিঙ্ক একদম শকড হয়ে যায় এবং বলে, বেবি, তুমি মনে করে ভাবো আমি কি তোমার সত্যিই বাবা? বাচ্চাটি বলে, হ্যাঁ, তুমিই আমার বাবা। মা বলেছে। তোমার নাম তো মনে হয় জিঙ্ক, তাই না?
জিঙ্ক এটা শুনে খুব শকড হয় এবং তার সাথে সাথে আনন্দও পায় যে তার একটা ছেলেও আছে। আর জিয়া লজ্জা পাচ্ছিল। এরপর আমাদের অতীতের সিন দেখানো হয়, যখন জিঙ্কের অপারেশন হচ্ছিল তখন জিয়া ডক্টর দেখায় এবং সে জানতে পারে যে সে প্রেগনেন্ট, আর এই কথাগুলো সে কাউকে বলেনি। এখন বর্তমানে সিন আসলে অরেঞ্জ বাচ্চাটিকে বলে, বাবুসোনা তুমি চলো আমার সাথে, এখন এখন তোমার মা বাবা একটু কথা বলুক। এরপর জিয়া জিঙ্ককে অতীতের সব কথা বলে যে 5 বছর আগে কি কি হয়েছিল। জিঙ্ক বলে, তুমি কেন সেদিনকে আমাকে সব কথা বলনি? জিয়া বলে, আমি শুধুমাত্র চেয়েছিলাম তুমি সুস্থ থাকো। জিং বলে, আমি কোনোদিনও তোমাকে আর আমাদের বেবিকে আমার থেকে দূরে থাকতে দেব না, আর আমাদের কেউ আর ডিস্টার্ব করবে না, ওকে? তুমি এবার থেকে যা কিছু হবে সব আমাকে বলবে। জিয়া তাতে রাজি হয়ে যায় এবং তারা লং টাইমের জন্য কিস করে। আর এখানেই আমাদের এই ড্রামাটি সমাপ্ত হয়ে যায়। ড্রামাটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ড্রামা দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।